হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। রাধে রাধে। আজকে মধ্যলীলার প্রথম পরিচ্ছেদ শোনাব। মধ্যলীলার সর্বপ্রথমে কৃষ্ণদাস গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস গোস্বামী বিরচিত মধ্যলীলার প্রথম পরিচ্ছেদ। ভগবান শ্রী চৈতন্যদেব আমার প্রতি প্রসন্ন হন, তার কৃপায় যে কিছুই জানে না সেও সব কিছুই তৎক্ষণাৎ জানতে পারে। জয় জয় গৌরচন্দ্র, জয় কৃপা সিন্ধু, জয় জয় শচীব সুত, জয় দীনবন্ধু। জয় জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় শ্রীবাসাদি, জয় গৌর ভক্তবৃন্দ। জয় কহিল আদি লীলার সূত্রগণ, যাহা বিস্তারিয়াছেন দাস বৃন্দাবন। অতএব তার আদি সূত্র মাত্র কহিল, যে কিছু বিশেষ সূত্র মধ্যই কহিল। প্রভুর অশেষ লীলা না যায় বর্ণন, তার মধ্যে যেই বাক দাস বৃন্দাবন চৈতন্য মঙ্গলে বিস্তারিল করিল বর্ণন, সেই বাগের ইহা সূত্র মাত্র লিখিব। রাধে রাধে। ইহা যে বিশেষ কিছু তাহা বিস্তারিল চৈতন্য লীলার ব্যাস দাস বৃন্দাবন, তাহা আজ্ঞায় করে তার সৃষ্ট চর্বণ, ভক্তি করি শিরে ধরি তার চরণ। শেষ লীলায় সূত্রগণ করিল বর্ণন, চব্বিশ বৎসর প্রভুর গৃহ অবস্থান, তাহা যে করিল লীলায় আদি লীলা নাম। চব্বিশ বৎসর ধরে প্রভু গৃহেতে লীলা করলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। এই চব্বিশ বৎসর বলা হচ্ছে আদি লীলা। চব্বিশ বৎসর আদি লীলা আমরা শুনেছি পূর্বে। চব্বিশ বৎসর শেষে যেই মাঘ মাস, তার শুক্লপক্ষে কবু করিল সন্ন্যাস। মহাপ্রভু আমার এই চব্বিশ বৎসরের শেষে মাঘ মাসে শুক্লপক্ষে সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন। রাধে রাধে। সন্ন্যাস করিয়া চব্বিশ বৎসর অবস্থান, তাহা সেই লীলা তার শেষ লীলা নাম। রাধে রাধে। প্রভু চব্বিশ বৎসরের পর যে লীলা করলেন, পরবর্তী চব্বিশ বৎসর সন্ন্যাস লীলা, এই সন্ন্যাস লীলাই প্রভুর শেষ লীলা।
শেষ লীলার মধ্যে অন্ত দুই নাম হয়, লীলা ভেদে বৈষ্ণব সব নাম ভেদ কয়। তার মধ্যে ছয় বৎসর গমনাগমন, লীলাচর গৌরের সেতু বন্ধন। এই ছয় বৎসরের মধ্যে প্রভু লীলাচল এবং গৌর এবং সেতু বন্ধন করলেন বৃন্দাবনের মধ্যে। বৃন্দাবন এবং লীলাচল নবদ্বীপের সঙ্গে গৌর দেশের সঙ্গে সেতু বন্ধন করলেন। রাধে রাধে। তাহা যেই লীলা তার মধ্য লীলা নাম, তার পাশে লীলা অন্ত লীলা ও অভিধান। আদি লীলা মধ্য লীলা অন্ত লীলা, আর এর মধ্যলীলার কিছু করিয়া বিস্তার। অষ্টদশ বর্ষ কেবল লীলা চলে স্থিতি, আপনি আচরি জীবে শিখাইল ভক্তি। আপনি আচরি জীবে শিখাইল ভক্তি। তারপরে চৈতন্য মহাপ্রভু আমার যে ধর্ম যে কর্ম উনি করেছিলেন, সেই ভক্তি সেই কর্মই উনি জীবকে শিক্ষা দিলেন। নিজে আগে গ্রহণ করলেন, নিজে পালন করলেন, নিজেও করলেন, তারপর উনি জীবকে শিখালেন। তার মানে আপন ধর্ম, আপন আচার, আপন আচরণটাই উনি জীবকে শিক্ষা দিয়ে গেলেন। রাধে রাধে। তার মধ্যে ছয় বৎসর ভক্তগণ সঙ্গে প্রেম ভক্তি প্রবর্তয় নিত্য গীত রঙ্গে। রাধে রাধে। মহাপ্রভু ছয় বৎসর ভক্তদের সঙ্গে প্রেমরস আস্বাদিতে কৃষ্ণ নাম জীবের দ্বারা দ্বারে উনি ভক্তগণের সঙ্গে নিত্য গীত রঙ্গে গান করলেন, গীত করলেন, গান করলেন, নৃত্য করলেন, সঙ্গে উনি নৃত্য গীতের সঙ্গে উনি বিস্তারিত করলেন। রাধে রাধে। নিত্যানন্দ গোসাইয়ে পাঠাইল গৌর দেশে, তেহ গৌর দেশে ভাসাইল প্রেম রসে। সহজেই নিত্যানন্দ কৃষ্ণ প্রেমদাম, প্রভুর আজ্ঞায় কইল তাহা প্রেমদান। তাহারও চরণে মোর কোটি নমস্কার, চৈতন্যের ভক্তিতে হোক লওয়াইল সংসার। চৈতন্য গোসাই যারে বলে বড় ভাই, তেহ মোর প্রভু চৈতন্য গোসাই। যদ্যপি আপনে হয় প্রভুর বলরাম, তথাপি চৈতন্যের করে দাস অভিমান। চৈতন্য সেব চৈতন্য গাহ চৈতন্য নাম কর, চৈতন্য যে ভক্তি করে সেই মোর প্রাণ। এই মত লোকে চৈতন্য ভক্তি লইল, হীন দিন নিন্দকাদি সবারে নিস্তারিল। তবে প্রভু বোঝে পাঠায় পাঠাইল রূপ সনাতন। রাধে রাধে। রূপ সনাতনকে প্রভু পাঠাইল। রূপ সনাতনকে কোথায় পাঠাইল? বৃন্দাবনে। ব্রজলীলা প্রভু, তবে প্রভু বোঝে পাঠাইল রূপ সনাতন। প্রভু আজ্ঞাই দুই ভাই আইলা বৃন্দাবন। ভক্তি প্রচারিয়া সর্বতীর্থ প্রকাশিল, মদন গোপাল গোবিন্দের সেবা প্রচারিল। নানা শাস্ত্র আজি কইল ভক্তি গণসার, মুরাধাম জনের তেহ কইল নিস্তার। রাধে রাধে।
প্রভু আজ্ঞায় কইল সর্বশাস্ত্রেরও বিচার, বোঝের নিগুড় ভক্তি করিল প্রচার। হরিভক্তি বিলাসার ভগবত মৃত দশ টিপ্পনী আর দশ চরিত্র। এই সব গ্রন্থ কইল গোসাই সনাতন, রূপ গোসাই কইল যত কে করে গণন, প্রধান প্রধান কিছু করিও গণন। লক্ষ্য গ্রন্থ কইল ব্রজ বিলাস বর্ণন, রসামৃত সিন্ধু আর বিদগ্ন মাধব, উজ্জ্বল নীলমণি আর ললিত মাধব। দান কেলি কৌমুদী আর বহু স্তবলি, অষ্টাদশ লীলা ছন্দ আর পদ্মবলী। গোবিন্দ বিরুদাপতি তাহার লক্ষণ, মথুরা মাহাত্ম্য আর নাটক বর্ণন। রঘুবাগ ভগবত মিতাদি কে করু গণন, সর্বত্র করিল ব্রজ বিলাস বর্ণন। তার ভ্রাতুষ্পুত্র নাম শ্রীজীব গোস্বামী। নাম শুনবেন, শ্রী শ্রীজীব গোস্বামী। শ্রী গোস্বামীর কথা শুনবো আমরা, পাবো পরে। হ্যাঁ, রাধে রাধে। যত ভক্তি গ্রন্থ কইল তার অন্ত নাই, শ্রীমদ্ ভগবত সন্দর্ভ নাম গ্রন্থ বিচার, ভক্তি সিদ্ধান্তের তাতে দেখাইল পার। গোলাপ পঞ্চ গোলাপ পুষ্প নামে গ্রন্থ মহাসুর, নিত্য লীলা স্থাপন যাহে ব্রজপুর। এই মত নানা গ্রন্থ করিয়া প্রকাশ, গোষ্ঠী সহি হইল বৃন্দাবন দাস। প্রথম বৎসরে অদ্বৈতাদি ভক্তগণ, প্রভুরে দেখিতে কইল নীলাদ্রি গমন। রথযাত্রা দেখি তাহা রহিয়া চারিবাস, প্রভু সঙ্গে নিত্য গীত পরম উল্লাস। বিদায় সময়ে প্রভু কহিলা সবারে, প্রত্যন্ত আসিরে যত গোচিচা দেখিবারে। প্রভুর আজ্ঞায় ভক্তগণ প্রত্যব্দ আসিয়াম, সীতা দেখিয়া যান প্রভুর মিলিয়া। বিংশতি বৎসর ওই যে করে গতাগতি, অন্যের দোহাই দোহা বিন নাহি স্থিতি। শেষ আর শেষ রহে দ্বাদশ বৎসর, কৃষ্ণের বিরহ লীলা প্রভুর অন্তর নিরস্তর। রাত্রি দিন বিরহ উন্মাদে, হাসে কাঁদে নাচে গাই পরম বিষাদে। রাধে রাধে। প্রভু দ্বাদশ বৎসর ধরে কৃষ্ণের বিরহ লীলা প্রভুর অন্তরে ছিল। এই সময়ে প্রভু দিন রাত্রি বিরহ থাকতেন উন্মাদের মতো, পাগলের মতো। কখনো হাসে, কখনো কান্দে, কখনো নাচে, কখনো গায় পরম বিষাদে দুঃখে। এই ভগবানের প্রেমে, কৃষ্ণের প্রেমে প্রভু, যেমন রাধা কৃষ্ণকে ভালোবেসেছিল, রাধা মথুরায় চলে যাওয়ার যাওয়ার পর সে কি কষ্ট পেয়েছিল? হুম, রাধা যেমন দুঃখ পেয়েছিল, কষ্ট পেয়েছিল, আমার প্রভুও তেমনই করে দ্বাদশ বৎসর পাইল কষ্ট তার মনেরও ভিতর। সর্বদাই নাচে, সর্বদাই গায়ে, কখনো কখনো কাঁদে, কখনো নাচে, কখনো বা বিষণ্ণ চিত্তে প্রভুকে স্মরণ করে। এমন চিত্তে প্রভুর হৃদয়ে আসিল, কৃষ্ণ কৃষ্ণ স্মরণ তার সর্বদা লহিল। কৃষ্ণ কথা কয় সে সর্বদা সব সময়, কৃষ্ণেরই কথা সে সর্বদা ভাবে। কখনো বা হাসে প্রভু, কখনো বা কাঁদে, কখনো কৃষ্ণ কৃষ্ণ স্মরণে যে করে। প্রভুর শেষ জীবন আমরা জানব নিশ্চয়, সর্বদাই প্রভু আমার কৃষ্ণ কৃষ্ণ কয়। রাধে রাধে। সে কাঁদে করেন জগন্নাথ দর্শন, মনে ভাবে কৃষ্ণ কুরুক্ষেত্রে পাঞ্জাই মিলন। রথযাত্রার আগে বসে করেন নর্তন, তাহা এই পথ পথমাত্র করে হে গায়ন। সেই তো পরাণনাথ পাইনু, যাহা লাগি মদন দহনে ঝুড়িবেনু। এই দুয়া গানের নাচেন দ্বিতীয় প্রহর, কৃষ্ণ লই ব্রজে যাই এভাব অন্তর। এইভাবে নিত্যমন্দ পরে এক শ্লোক, সেই শ্লোকের অর্থ কেহ নাই বুঝে লোক। যে আমার কৌমর্ত হরণ করেছিল সে আমার বর, সেই মত্ত মধুর জননী, সেই তো ধুলি কদমের বনের বাতাস আরো সুরভি হয়ে উঠেছে, ফুটে উঠছ মালতী ফুলের সৌরভে, আমিও সেই প্রভু বেদনাবাসের। এই শ্লোকের অর্থ জানে এক একল স্বরূপ, দৈবে সে বৎসর তা গিয়াছে রূপ। প্রভু মুখে শ্লোক শুনি শ্রীরূপ গোস্বামী, সেই শ্লোকের অর্থ শ্লোক করিল তথাই। শ্লোক করি এক তালপত্রেতে লিখিয়া, আপন বাসার চালে রাখিয়া গুজিয়া। শ্লোক রাথি গেলা সমুদ্র স্নান করিতে, হেন কালে আইলা প্রভু তার মিলিতে। হরিদাস ঠাকুর আর রূপ সনাতন, রাধে রাধে। পরম ভক্ত হরিদাস, হরিদাস ঠাকুর আর রূপ সনাতন। জগন্নাথ মন্দিরে নাই যায় তিনজন, মহাপ্রভু জগন্নাথ উপভোগ দেখিয়া নিজ গৃহ যান এই দিনেতে মিলিয়া। এই তিন মধ্যে যাবে তাকে যেই জন, তারে আসি আপনে মিলে প্রভুর নিয়ম। দৈবে আসি প্রভু যবে উদ্বেদিত চলিল, চালে গোসা তালপত্রে সেই শ্লোক পাইল। শ্লোক পড়ি প্রভু আছে আবিষ্ট ও হইয়াম।